ওই যে ওই জায়গা না।
রানিংয়ে কাজ চলতেছে।
তো এই যে দর্শক, এই যে মাছ, দেশী মাছ। হ্যাঁ আচ্ছা, এই হ্যাঁ কত দিতাম ভাই?
হলো
কি কই যাও? কি মানে কি
মাছ ধরে।
মাছ ধরো? কেমনে মাছ ধরো? হাত দি
হ্যাঁ জাল দি জাল।
ক্ষেতের মধ্যে?
হুম, খেতে নামে আর জাল হাত।
তা মাছ পাইছে? আমি পাইছে?
হ্যাঁ হাইসি বাইক দিয়েছি।
তাহলে তো আমার কিছু মাছ দরকার, তো চলো যাই দেখি। দর্শক দেখেন, এই মাছ কোথা থেকে আইলো?
এ বন্যার সময় খেতে বানা আইসে তো এইখানটা বেগুন যে ওই বেজারে সাদে গেছে গেছে বেগুন হয়েছে অন দৌড়ি এরি আসছে।
হ্যাঁ পরে ওই যে ওই জায়গা না,
হ্যাঁ
পুঁটি টাকি মাগুর। হ্যাঁ দেশী মাছ। সমস্যা নেই,
কাল দিব আল দিব।
দিত না, না না কানা দিত না।
কি এলো খালি কোনায়?
উঠছে নি? ওই যে উঠছে
এই আইছে তো, আইছে আইছে, ওই আইছে, কাল্লারা আইছে, কার্পু কার্পু বাইং আইছে, কার্পু আইছে, কই আইছে।
কার্পু কার্পু।
ঘটনা হয়েছে কি জানো? এগুলো জাল খেয়ে হালাইছি। এরে জাল তো অনেক দূর।
রানিংয়ে কাজ চলতেছে।
তো এই যে দর্শক, এই যে মাছ, দেশী মাছ। হ্যাঁ আচ্ছা, এই হ্যাঁ কত দিতাম ভাই?
হলো আরে কি দিবেন না?
না না আপনি, আচ্ছা দাও।
আচ্ছা 100 টাকা দিয়ে নিয়ে গেল। ব্যাগ 10
আমি তো জাল তো হলেন, জাল হলে না কাঁটি
আই
উদয় না খেয়ে
এটার অভিযোগ হলে এটাই, আর কোনো অভিযোগ নাই।
আর কোনো অভিযোগ নাই কেন?
না, শুধু এটাই যে ওই এটা আবার রিটার্নটার হওয়াতে কাজটা কমে গেছে,
বাইং আছে নি? বাইং টাইং আছে নি?
আছে দিছি।
আচ্ছা যাক, ঠিক আছে, দিছে, ভালো করছে।
রিটার্নটার হওয়াতে কাজটা কমে গেছে, কাজটা আর ইয়া হয়ে গেছে, ওই কাজটা লেটে হয়ে গেছে রিটার্নটার হওয়াতে।
এই না তুমি এটা একটু রাখো, চা পানি খাই। যাক দর্শক, এই যে দেশী মাছ, আপনি তাহলে এটা এইখানে আপনি মোটামুটি ভালোই মাছ আছে না?
হয় তিনবারে মোটামুটি ভালো পয়সা পাইছি। এরপরে জাল দিই দড়ি তো 8 মণ 30 কেজি করে মাছ পাইছি, এই পর্যন্ত দৈত্যে আছি।
মাছ পাইছেন। আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাছ কিনলাম।
আমি দরকার হলে ফোন দিব না।
100 টাকার মাছ কিনলাম, পরিচিত পরিচিত আর কি, টাকা নিতে চায় না, তারপরে দিলাম আর কি। 100 টাকার মাছ কিনলাম, কেমন হইলো জানাবেন। হ্যাঁ, খুব চমৎকার এরিয়া, পুরা এলাকার কৃষি এলাকায় একদম মাছ উঠেছে। বৃষ্টি হয়েছে তো কয়দিন আগে, দেখেন এই যে পুরা পানি, এই পুরা মাঠে এখন পানি, কিন্তু ছোট অল্প পানি, কিন্তু মাছ আছে। দেখেন না, এই যে 100 টাকার মাছ কিনছি এখানে, লাভ হয়েছে না লস হয়েছে কমেন্টস করে জানাবেন। আরেকবার দেখাই আপনাদেরকে। হ্যাঁ, লাভ হয়েছে না লস হয়েছে, লাভ হয়েছে না লস হয়েছে কমেন্টস করে জানাবেন। এখানে বাইং আছে, কই আছে, টাকি আছে, খুব সুন্দর মাছ।